শীতের মরশুমে নিজের হাতে কেক বানাতে সবারই ইচ্ছা করে, তবে কেক বানাতে গিয়ে আমরা বিভিন্ন রকমের সমস্যায় পড়ি। ঘন্টার পর ঘন্টা বেক হতে সময় লেগে যায়, এছাড়াও কেক ফোলে না, নরম হয় না। আজকের এই ভিডিও দেখে সমস্ত পরিমাপগুলো যদি লক্ষ্য করেন আর কিভাবে আমি করছি প্রতিটা স্টেপ যদি ভালো করে ফলো করেন আর সঙ্গে কিছু টিপস থাকবে সেগুলোও লক্ষ্য করবেন, তাহলে দেখবেন হাতে যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় থাকে তাহলেই এইভাবে সঠিক একটা কেক তৈরি করে নিতে পারবেন, একদম নরম তুলতুলে আর জালিদার। নমস্কার বন্ধুরা, কিচেন নোটবুকে আরও একটি নতুন পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর তাতে নিয়ে নিলাম এক কাপ সুজি, এক চিমটে নুন আর সেই একই কাপ মেপে নিয়ে নিলাম হাফ কাপ চিনি। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আর কেকের মধ্যে সব সময় একটু নুন দেবেন, মিষ্টি খাবারে একটু নুন দিলে দেখবেন মিষ্টি খাবারের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর দিয়ে দিলাম এক কাপ উষ্ণ গরম দুধ, তার সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচেরও কম বাটার। এবারে সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। বাটারটা আমি দিয়েছি, যদি ইচ্ছা না করে তাহলে বাটার নাও দিতে পারেন। এই কেকে তেল বা বাটার, ঘি কিছু না দিলেও কিন্তু একই রকম হবে। দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। দেখুন দুধটা গরম থাকার জন্য সুজিটা খুব সুন্দরভাবে ভিজে গেছে আর অনেকটা ফুলেও গেছে। এবারে এতে মিশিয়ে দিচ্ছি দু চামচ ময়দা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কেকটা খেতে খুবই সুন্দর হয়। আর দিয়ে দিলাম এক চামচের মতন ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিতে যদি না চান তাহলে এখানে দিয়ে দেবেন ছোটো এলাচের গুঁড়ো। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন ব্যাটারটা কীরকম হবে, ঠিক এই রকম ঘনত্বের ব্যাটার হবে, খুব পাতলা না আবার খুব ঘনও না, ঠিক এই রকম ব্যাটারটা তৈরি করতে হবে। এই সমস্ত স্টেপগুলোকে খুব ভালো করে ফলো করবেন। আর এখানে নিয়েছি কিছু ড্রাই ফ্রুট, একটু মোরব্বা, কিশমিশ, কাজু বাদাম কুচোনো আর নিয়েছি টুটি ফুটি। এবারে এর মধ্যে একটু ময়দা দিয়ে দেবো, ময়দা দিয়ে এগুলোকে মিশিয়ে নেবো। এতে কি হবে, ড্রাই ফ্রুটগুলো কেকের মধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকবে, কেকের তলার দিকে চলে যাবে না। আর এমনি যদি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেন তাহলে কিন্তু কেকের তলার দিকে সমস্ত ড্রাই ফ্রুটগুলো চলে যাবে। ড্রাই ফ্রুটগুলো দিয়ে আবারও আমি ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে, একদম স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। এখানে দিয়ে দিচ্ছি দু ফোঁটার মতন অরেঞ্জ ফুড কালার, এতে কেকের রঙটা খুব সুন্দর আসবে। তবে ইচ্ছা না করলে এটা বাদ দিতে পারেন। কেকের ব্যাটার খুব বেশি ওভার মিক্সড করবেন না, তাহলে কেকটা শক্ত হয়ে যেতে পারে। আর কেকের ব্যাটার তৈরি করার সময় সব সময় একদিকে ঘুরিয়ে ব্যাটার তৈরি করতে হবে।
এক চামচ বেকিং পাউডার দিলাম আর হাফ চামচেরও কম বেকিং সোডা দিলাম। একটু জল দিয়ে দিয়েছি যাতে খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়। দিয়ে হালকা হাতে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিলাম। আর এদিকে আমি একটা কেকের বাটি আগে থেকে তলায় একটা বাটার পেপার দিয়ে রেখেছিলাম আর চারিপাশেও একটু পেপার দিয়ে দিলাম। পেপারটাকে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। বেকিং পাউডার আর বেকিং সোডা মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটা কিন্তু বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেকিং পাউডার আর বেকিং সোডার কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। এবারে একটু হাত দিয়ে ঝাঁকিয়ে নিতে হবে যাতে ভেতরে কোনো হাওয়া থাকলে সেটা বেরিয়ে যায়। আর ওপর থেকে আমি আমার পছন্দ মতো আরও কিছু ড্রাই ফ্রুট ছড়িয়ে দিচ্ছি, এতে কেকটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এই কেকটা তৈরি করতে খুব বেশি সময়ও লাগবে না। কেকের সমস্ত পরিমাপগুলো আর সমস্ত স্টেপগুলো যদি ঠিক হয় তাহলে কেকটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন আর একদম নরম তুলতুলে জালিদার কেকই তৈরি হবে। কেক তৈরির সময় সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কেকটাকে একদম কম আঁচে বেক করতে হবে। কড়াটাকে দশ মিনিট হাই হিটে প্রিহিট করে রেখেছিলাম। কড়ার মধ্যে একটা স্ট্যান্ড উল্টো করে দিয়ে কেকের বাটি দিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিট বেক করতে হবে। আমি তিরিশ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি, একটা কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কাঠিটা একদম ক্লিন বেরিয়েছে। কেক একেবারে তৈরি হয়ে গেছে। আর কেকের এই গরম কড়ার মধ্যে কেকটাকে রেখে দেবেন না, সঙ্গে সঙ্গে কেকটাকে কড়ার থেকে তুলে নিতে হবে, তাহলে কিন্তু কেকটা শক্ত হয়ে যাবে। কেক তুলে নেওয়ার পর খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে পাশের পেপারটাকে তুলে নেবো। দেখুন এমনিতেই পেপারটা ছেড়ে আসছে আর কেকটাও কিন্তু বাটি থেকে ছেড়ে গিয়েছিল। আমি কেকটাকে নামিয়ে নিয়েছি। এখন কেকটা কেটে দেখিয়েও দেবো যে কতটা নরম আর জালিদার তৈরি হয়েছে। আর সব সময় কেকটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু কেকের বাটি থেকে বার করবেন, তা না হলে কেকটা ভেঙে যেতে পারে। আশা করছি আজকের এই সমস্ত টিপস সহ সহজ কেকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক পেজটাকে দেখলে পেজটা ফলো করে নেবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। যতটা সম্ভব বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে ভিডিওটাকে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে।